নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকা টেক্সাস থেকে। আশা করি সবাই ভালো আছেন। মঙ্গলবার ভোরবেলা ঘড়ি কাটায় বাজে তখন সাড়ে পাঁচটা। আমি এই সময়টাতেই ঘুম থেকে ওঠার চেষ্টা করি, মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে পারি না মেয়ের জন্য। নিজের ঘর থেকে চোরের মতো করে বের হতে হয়, এই বুঝি মেয়ে উঠে গেল, এই বুঝি মেয়ে উঠে গেল। তো এরকম করতে করতে দেখা যায় পৌনে ছয়টা বেজে যায়। আবার সে এখনও ব্রেস্ট ফিডিংয়ে আছে। দিনের বেলাটা আমি বন্ধ করতে পেরেছি, কিন্তু রাতের বেলাটা আমি বন্ধ করতে পারছি না এখনও। ঘুম থেকে ওঠার পর প্রথমে কিচেনে চলে আসি। কিচেনে এসে প্রথম কাজই হচ্ছে গিয়ে খাবার জন্য জল গরম করা, কারণ খালি পেটে মানে ঘুম থেকে উঠে খালি পেটে জল যেটা খাই সেটা আমরা ওয়ার্ম ওয়াটারটাই খাই। আর ছেলেকে স্কুলে যে জল দিয়ে দিই সেটাও ওয়ার্ম ওয়াটার দিয়ে দিই। আর আলাদাভাবে ফ্লাস্কে আমি গরম জল রেখে দিই, যেটা সারাদিন যখন জল খাই ওই ঠান্ডা জলটার সাথে একটুখানি গরম জল মিশিয়ে খাই, নয়তো ঠান্ডার মধ্যে ঠান্ডা জল খেতে ভালো লাগে না, খেতে পারি না। তারপর ফ্রিজ থেকে যা যা বের করতে হবে বা সারাদিনের জন্য যে ভাতটা রান্না করি সেই ভাতের চালটা আমি জলে ভিজিয়ে রাখি। সকালবেলাতেই আমি রান্না করে ফেলি, কারণ ভাতটা হয়ে থাকলে মেয়েকে যখন সুবিধা মতো হয় আমি খাইয়ে দিতে পারি। প্রতিদিন যে সকালে তাকে আমি ভাত খাওয়াই তা না, মাঝে মধ্যে সকালবেলাটা ওকে আমি ভাত খাইয়ে দিই। ডিপেন্ড করে সে কখন ঘুম থেকে উঠছে, কখন সে ঘুমাতে যাচ্ছে, তাকে আমি কি খাওয়াতে পারছি, সে কি খেতে চাচ্ছে, সব কিছুর উপর ডিপেন্ড করে। ভাত রান্নার জন্য চালটা আমি একটু সময়ের জন্য জলে ভিজিয়ে রাখবো, বেশিক্ষণ রাখবো না। তারপর ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি রাইস কুকারে দিয়ে রাখবো। আমি এখনই রান্নার জন্য রাইস কুকার অন করব না, আমি যখন ছেলেকে স্কুলে দিয়ে বাসায় ফিরবো তখন এটাকে অন করব। আর আমার কাছে লাগে কি, যদি সাথে সাথেই চাল ধুয়ে রান্নার জন্য বসিয়ে দিই তাহলে ভাতটা শক্ত শক্ত লাগে, এটা আমার কাছে মনে হয়। সেজন্য আমি চাল ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপর হচ্ছে রাইস কুকারটা অন করি। তো লাঞ্চ বক্স বের করে ফেলেছি ছেলের বাবার জন্য, ছেলের জন্য লাঞ্চ রেডি করব। তরকারি আগেরটাই আছে, মানে আগের দিন যেটা রান্না করে রেখেছি সেটাই দিব, শুধু ডিম ভাজি করি আর রুটি ভেজে দিই। আর ছেলের জন্য, ছেলেকে আমি আগের দিন রাতে জিজ্ঞেস করে রাখি সে নেক্সট ডেতে কী নিতে চায়। বাসার সবাই ঘুমাচ্ছে, ছেলের বাবা, মেয়ে, ছেলে সবাই। তো এই সময়টাতে না মাঝে মধ্যে স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে, বিশেষ করে ছোটোবেলার কথা, যে সবাই ঘুমাচ্ছে, পরীক্ষার সামনে যখন থাকে সবাই ঘুমাচ্ছে, অথচ রাত জেগে আমাকে পড়তে হচ্ছে বা ভোরবেলা উঠে আমাকে পড়তে হচ্ছে। বিশেষ করে ভোরবেলা যখন উঠতে হতো ওটা খুব খারাপ লাগতো ঘুম। আর যদি থাকতো সেটা শীতের দিন, তখন তো আরও বেশি খারাপ লাগতো যে সবাই ঘুমাচ্ছে আর আমাকে এখন উঠে পড়তে হবে। তো দিন তো কোনোটাই থাকে না, সব দিনই চলে যায়। এক এক সময় এক এক দায়িত্ব থাকে। তখন স্টুডেন্ট লাইফের কাজ হচ্ছে পড়াশোনা করতে হবে, আর এখনকার সংসার জীবনের দায়িত্ব হচ্ছে গিয়ে ছেলেকে স্কুলের জন্য রেডি করতে হবে, ছেলের বাবার জন্য লাঞ্চ দিয়ে দিতে হবে, সংসারে বাকি কাজগুলো মেয়ে ঘুম থেকে ওঠার আগেই একটুখানি গুছিয়ে রাখতে হবে। এক এক সময়ের কাজ এক একটা, দায়িত্ব এক একটা। আমার দিনের শুরু হয় কিচেন থেকে, দিনের শেষ হয় কিচেন থেকে। এটার জন্য আমি অখুশি না, আমি কিচেনে কাজ করাটাকে এনজয় করি। কিচেনে না মানে বাসায় নিজের কাজ, নিজের বাসা, নিজের কাজ নিজের হাতে করতে আমি খুব পছন্দ করি, আমি সেটাকে এনজয় করি। বিশেষ করে চারদিক যখন এরকম নীরব থাকে তখন আমার কাজ করতে বেশি ভালো লাগে, মনে হয় কাজটা আমি তাড়াতাড়ি করতে পারছি, গুছিয়ে করতে পারছি। আর যখন চারিদিকে শব্দ হইচই, ওই ওই রকম পরিবেশের মধ্যে কাজ করতে আমার একটু বিরক্তই লাগে। তো ভোরবেলা কাজটা আমি আসলে এনজয় করি। তো এখন ফ্রিজ থেকে যা যা বের করার বের করে ফেলেছি। রুটিটা আমি হাতে বানিয়ে রাখি, দুই দিনের মতো করে বানিয়ে রাখি, কখনো কখনো তিন দিন চলে যায়। এটা সিদ্ধ আটার রুটি, আমি আটা সিদ্ধ করে তারপর বেলে রেখে দিই, আর যখন খাবো তখন জাস্ট ভেজে নিই। আর এতে রুটি ফুলে, ফুলকো রুটি হয়। কিছুদিন আগে একজনের বেবি হয়েছে আমাদের পরিচিত। তো আগের দিন সে আবার মিষ্টি দিয়ে গিয়েছে। সেই মিষ্টি মিষ্টি সাধারণত ঘরে আমি বানাই না, সাধারণত কি আমি প্রায় চার বছর পাঁচ বছর হবে মিষ্টি ঘরে বানাই না। যদি কোনো পার্টিতে যাই মিষ্টি খাই, কেউ দিলে মিষ্টি খাই, আর মাঝে মধ্যে ছেলে জন্য কিনে আনি, কারণ সে একটু মিষ্টি খেতে পছন্দ করে। মেনলি আমরা সবাই মিষ্টি খেতে পছন্দ করি। মিষ্টিটা অ্যাভয়েড করার জন্য মিষ্টি বানানোই বন্ধ করে দিয়েছি। তো সেই মিষ্টির একটা মিষ্টি ওকে মানে হাজব্যান্ডকে লাঞ্চে দিলাম, লাঞ্চে খাবে বা স্ন্যাক্স যখনই খায় সে। আমি প্রথমে হাজব্যান্ডের লাঞ্চ বক্সটাই রেডি করি, কারণ সে চলে যায় সাড়ে ছয়টার মধ্যে, কখনো কখনো সোয়া ছয়টার মধ্যেই চলে যায়, ডিপেন্ড করে যদি কোনো ইম্পর্টেন্ট মিটিং থাকে সেটার জন্য। তো সেদিন যেদিনকার ভিডিওটি সেদিন আবার সে একটু লেট করে গিয়েছিল, মনে হয় পৌনে সাতটায় গিয়েছিল। তো আগে ওর লাঞ্চটা রেডি করি, ওরটা প্যাকেট করে দরজার সামনে রেখে দিই, তারপর হচ্ছে ছেলেটা রেডি করি। অনেক সময় পাশাপাশি ছেলেটাও রেডি করতে থাকি, ডিপেন্ড করে আমি কখন ঘুম থেকে উঠতে পেরেছি, তাড়াহুড়ো আছে কিনা। আবার অনেক সময় ছেলেকে আগে যেতে হয়, সাড়ে সাতটার মধ্যে কখনো তাকে স্কুলে থাকতে হয়, আবার কখনো আটটার মধ্যে গেলেই হয়। ওদের স্কুল আটটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত, কিন্তু কিছু এক্সট্রা কিছুতে আমার ছেলে এনগেজড হয়েছে, সেই জন্য কখনো কখনো তাকে সাড়ে সাতটার মধ্যে যেতে হয়, তখন আবার আমার তাড়াহুড়ো লেগে যায়। হাজব্যান্ডকে ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই দিতে হয়, আর আমি দু রকমের স্ন্যাক্স দিয়ে দিই সব সময়। কখনো যে কোনো একটা ফল, সাথে অন্য কোনো কিছু। আর আজকে ওই যে মুগ স্প্রাউট দিয়েছি, মুগ স্প্রাউটটা আমি ঘরে বানিয়ে রাখি সবসময়। মুগ স্প্রাউট দিই, সাথে কখনো শসা গাজর কেটে দিই স্ন্যাক্স হিসেবে, অথবা মুগ স্প্রাউটের সাথে কখনো ব্লুবেরি, স্ট্রবেরি যে ফলটা থাকে সেটা কেটে কেটে দিয়ে দিই। দু ধরনের স্ন্যাক্স দিই, আর ব্রেকফাস্ট আর লাঞ্চ সঙ্গে দিয়ে দিই। তাহলে হয় কি হাবিজাবিটা খাওয়া হয় না, কারণ সেই সকাল থেকে সন্ধ্যা অবধি বাইরে থাকে, এর মধ্যে তো শুধু ব্রেকফাস্ট আর লাঞ্চ খেলে হয় না, খিদে পেয়ে যায়। তো খিদে পেলে তখন দেখা যাবে যে হাবিজাবি খাচ্ছে, কুকিজ হ্যান ত্যান এগুলোই খাওয়া হবে। তো ঘরের তৈরি জিনিসটাই আমি সবসময় দিতে পছন্দ করি, ঘরে বানানো জিনিস খেতে এবং খাওয়াতে পছন্দ করি আমি। ডিম ভাজিটা হয়ে গেলেই ওর লাঞ্চ বক্স রেডি হয়ে যাবে, তারপর ছেলেরটা বানানো শুরু করব। এখন পর্যন্ত মেয়ে ওঠেনি, আমি শুধু ক্যামেরার দিকে তাকাই, মানে ডিসপ্লেটার দিকে তাকাই আর কাজ করতে থাকি যে কখন উঠে যায়, ভয়ে থাকি সারাক্ষণ। ছেলেকে আজকে দিয়ে দিব হটডগ, আগেই বলেছি। তো হটডগের ভিতরে যে চিকেন ফ্রাঙ্কটা দিব সেটা কেনা, আমি ঘরেও বানিয়ে রাখি। ওকে সপ্তাহে হটডগ দুদিন দিতে হয়, একদিন কেনা চিকেন ফ্রাঙ্ক দিয়ে দিতে হয়, আর একদিন হচ্ছে আমি যেটা ঘরে বানিয়ে রাখি সেটা দিয়ে দিই।
আজকে উঠে গেছো তুমি, কালকে তো উঠোনি। চলো দাদাকে বাবাকে ডাক দে, ওরা এখনো ঘুম থেকে ওঠে না। কই বাবুর কথা কই, অবশ্য আজকে তো ওর আটটা, একটু দেরি করলেও সমস্যা নেই।
স্যাটারডে মর্নিংয়ে ঘুমায়। হুম, যাও। তোমার কন্যা
ঘুম ঘুম ভাব, ঘুমাইবো না।
ঘুমাইলে এখন তো ঘুমানোর টাইম নাই আমার, ঘুম পাড়ানোর। ওই বাবুর স্কুলে দিয়ে এসে তারপরে ঘুম পাড়াবো।
ঘুম পাড়িতে হবে, তুমি তো বড় হইছো। আমি তো অফিস যাবো না।
বাবা অফিসে যাবে, আমি কোলে নিচ্ছি, আমি কোলে। কাঁদো কেন মামাম? আমার মাটা কাঁদে কেন? তোমার দাদা স্কুলে যাবে। কি বাবা, দাঁড়াও, জল দিচ্ছি আমি তোমাকে। আজকে হটডগ দিয়ে দিছি বাবু। তুমি বাপ ছেলে ঘুম পায় তাদের। দাঁড়া বাবু, এদিকে আসো, জল দিব। আমারও ঘুমানো উচিত বাবা।
চলো সবাই মিলে।
হুম, না, এভরিডে ফ্রাইডে হলে ফ্রাইডের পরের দিন তো স্যাটারডে না, ওইটা বাবু মনে হয় বুঝাইতে চাইছে নাকি বাবা? তাহলে ভালো লাগতো না বাবা, এভরিডে স্যাটারডে হইলে। এখন তুমি স্যাটারডে তো বিজি থাকবা। হ্যাঁ হ্যাঁ, এটা দাদা খাবে। বাবু আসো, বাবা আসো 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 আসো। না বসে জলটা খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বে কিন্তু, ধরো ভালো করে।
আমি চোখ বন্ধ করে রাখছি।
হুম, চোখ বন্ধ করে রাখলে হবে না, উঠো। হ্যাঁ, ব্যাগে সবকিছু আছে তো?
শুধু দুই জিনিস আনছিলাম স্কুল থেকে।
ওকে, চলো মা, তোমাকে একটু দুধ খাওয়াবো। ও দাদাকে যাও বাবু, ইনহেলার দিয়ে দাঁতটা ব্রাশ করে ফেলো। এই এই নিচের টুকু খাইলে না, খাও সবটা, কিছু নাই তো, খাও।
ওইটাতে আটা তো
যদি ইনহেলার দিয়ে দাঁত ব্রাশ করো। হুম, তুমি নিজে খাইতে পারবা না, আমি রোজমেরিকে একটু দুধ, আচ্ছা আমি একটু খাওয়াই দিই, না তো তোমার দেরি হবে। মামা কই যাচ্ছ? আসো।
বাবাকে খুঁজে বল খেলবে, সে সে বল খেলবে।
ও মা, আমার সানা, আসো। তুমি খাবে না? বসো বসো। রোজমেরি খেতে যাচ্ছে, একটু রুটি দিই।
এটা আমার রুটি।
তোমার, তুমি বাবু, তুমি তাহলে নিজে খাও।
হয় আমি খাওয়াই দিই, নয়তো তুমি খাও।
রোজমেরি আমাকে কিক করে না। রোজমেরি।
তোমার জন্য একটু দুধ গরম করি। হ্যাঁ কি মা একটু দাঁড়াও।
ও বাবা রে বাবা।
কই যাও বাবা? এখন পূজা দিচ্ছে, পরে অফিসে যাবে, খেলবে না এখন। চলো আমরা বাবাকে টাটা বলে তারপর দুধটা খাই।
আমিও দাদা বলবো।
হ্যাঁ বাবু না, তুমি রেডি হও, তুমি তো টাটা বলছো।
আমাকে কি বাদ দেওয়া যাবে?
হ্যাঁ বাদ দাও, টাটা দিবে না? টাটা।
যাওয়ার পরে সে দাতা দেবে।
হ্যাঁ রেডি হও, আমি রোজমেরিকে খাওয়াচ্ছি। এই যে আমরা এখন খাবো। আমি যে আমরা দাদাকে স্কুলে দিয়ে এসে তারপর ঘুমাবো। আমার মামার খাওয়া শেষ, এটা নিয়ে খেলবা। চলো আমরা যাই, উঠি, দাদাকে স্কুলে দিয়ে আসতে হবে। বাসায় এসে তারপর খেলবো। চলো টিভিটা বন্ধ করে দিই। আমরা শুয়েতে পড়ি, শুয়েতে পড়ি, দাদাকে স্কুলে দিতে যাবো তো। বাবু হয়েছে তোমার বাবা? ওকে, সময় আছে, সমস্যা নাই। দেখি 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 আমরা আমরা হ্যাঁ বাবা, স্কুলে গিয়ে তো খুলে ফেলবা। কুয়াশা কি দেখছো? যদি তোমার আগে নামতে হয় তাহলে কুয়াশার মধ্যে।
চলো চলো চলো, দা
আমি কি ব্যাগেরটার মধ্যে যেটা আছে ওইটা বের করবো না?
ওইটা আমি বের করে রাখছি, তুমি এটা রাখো, ওইটাই পরো।
ও অলসো আর্গান অয়েল দিতে হবে।
না কালকে দিয়ে দিয়েছিলাম তো, সমস্যা নেই। মা মা দেখি দেখি, চলো চলো, তুমি ঠাকুর নামা করো গে। মা চলো আমরা দাদাকে স্কুলে দিয়ে আসি, আমরা পরে খেলবো এটা দিয়ে, এটা ভেঙে যাবে মা, পায়ে পড়লে ব্যথা পাবে। দেখি দেখি দেখি, দাও আমাকে দাও। ও মা
Rosini. No. আর লাঞ্চ ব্যাগ দেয় না। ঠিক আছে।
দাও একটু একটু দাও
ও সে ধরে রাখছে।
ওকে, দাও দাও।
ঠিক আছে, ওইখানে ফেল দিও না।
ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি। সেদিন আবার প্রচণ্ড কুয়াশা ছিল। এখন পর্যন্ত আমরা আমাদের নেইবারহুডে আছি, মেন রোডে উঠিনি। এই যে মাত্র মেন রোডে উঠলাম। আর তারপরের দিন আরও বেশি কুয়াশা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না ভালো করে। তো স্কুলের কাছাকাছি মানে স্কুল এরিয়াতেই ঢুকে পড়েছি। আমি এখন ভিডিওটি শেষ করব। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, বাই।